হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। সিলেটে একদিন অবস্থান করার পর মাধবকুণ্ড ঝর্ণা দেখার উদ্দেশ্যে আমরা রওনা দিয়ে দিলাম। সিলেট থেকে মাধবকুণ্ডের দূরত্ব প্রায় বাহাত্তর কিলোমিটার। চলাচলের জন্য রাস্তা খুবই ভালো, তবে যে কয়টি ব্রিজ পড়েছে প্রত্যেকটি ব্রিজই উঁচু মনে হয়েছে। সিলেট থেকে গোলাপগঞ্জ এসে আমরা সকালবেলার নাস্তা সেরে নিলাম। এরপর রওনা দিলাম বিয়ানীবাজারের উদ্দেশ্যে। রাস্তাগুলো খুবই আঁকা বাঁকা। সিলেটের অন্যতম গ্যাসকূপ কৈলাস টিলার সংযোগস্থলে দাঁড়িয়ে ফটো সেশন পর্ব সেরে নিলাম। বিয়ানীবাজার যখন পৌঁছালাম তখন দুপুর সাড়ে বারোটা। বিয়ানীবাজার থেকে বড়লেখা হয়ে তিন কিলোমিটার সামনে এগুলেই কাঁঠালতলী বাজার। সে বাজার থেকে হাতের বাম পাশে মোড় দিয়ে যেতে হয় আরও আট কিলোমিটার। মাধবকুণ্ড ঝর্ণার প্রায় এক কিলোমিটার আগে বাইক রেখে তারপর যেতে হয় আমাদের, এবং বিশ টাকা করে পাস নিতে হয় আমাদের সকলের। দীর্ঘ সময় বাইক চালানোর কারণে শরীরে ক্লান্তি থাকলেও যতই এগোচ্ছিলাম ততই তীব্র হচ্ছিল ঝর্ণার পানির আওয়াজ। প্রত্যেকের মনেই ছিল ঝর্ণা দেখার উচ্ছ্বাস। কিছু দূর এগুতেই চোখে পড়বে শ্রী শ্রী মাধবেশ্বর মহাদেবের শিব মন্দির। অবশেষে পৌঁছালাম কাঙ্ক্ষিত স্থানে।
ব্যাগের লোক আছে, ব্যাগের লোক আছে না।
মাধবকুণ্ড ঝর্ণা দর্শন শেষে দুপুরের খাবার খাওয়ার জন্য চলে এলাম কুলাউড়া উপজেলার উত্তর বাজারে গোল্ডেন ভিউ রেস্তোরাঁয়। এই ছিল আমাদের মাধবকুণ্ড ঝর্ণা দর্শন। পরবর্তী ভিডিও দেখার আগ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।